মিয়া চা খাইতে আইছেন বুঝছেন, মোবাইলের আড্ডা দিলে আর এন চা খাইতে লাভ কি?
ইজি, এটাও কথা।
এন চা খাইতে আইছস, মোবাইলটা কি সবসময় লিখে এত রকম লাগে? চা খাইতে আয়ো
যদি মারাও যায় না, তারপরে যদি আমি যদি খাই লগে ফাঁসে একটা নিয়ে দিয়ে মোবাইল কভার
এন ডিম খাইতে আইছস, এরা মোবাইল টিপার জায়গা না তো।
হ্যাঁ, চিল চিল চিল।
এন আইছস।
আন্ডা খাইতে।
এই যে এই একটা লোক আমি পাইছি যে চা খাইতে আয়া চাই খাইতেছে, হাতে মোবাইল নিয়ে।
চিল।
আর এই আরেকটা লোক এই যে মোবাইলটা মোবাইল পকেট দিকেও বার করায় নাই, এমন অবস্থা।
টেনশন আছে বিয়ে সাথে।
ওই আজাদের ইয়া কক্সবাজার।
এই
কক্সবাজারের থেকেও অনেক দূরে।
আরে স্যার মোবাইলটা ছাড়েন মিয়া, মোবাইল থোন না, আড্ডা দিতে আইছেন না, আড্ডা দিতে আইলে আমার মোবাইল এনো কি?
50 কিলোমিটার। চিল চিল।
মোবাইল আড্ডা জমে।
মোবাইল পকেটে বল, মোবাইল পকেটে বল। মানে মোবাইল
জঙ্গলই তো মোবাইল।
আমি এটা এই যে বালা কইলাম যে রে, এ হ্যাঁ হবে বার করাইছে মোবাইল। বালা কেউই না, দেড়টা ঘুরাইলাম আমিও খায়া। হুম।
মোবাইল।
সুজন ভাই, এই মোবাইল জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
মোবাইল আসলে যাদের গার্লফ্রেন্ড নাই
তাহলে সিদ্ধান্ত হইল হেলার নামে পোলা মাইসের সাথে ফিরোজা সব চলাফেরা বন্ধ। যাইতাছো কই আবার?
বলেন।
বিশেষ করে গার্লফ্রেন্ডে যত ক্ষতি না করছে, মোবাইলে এর চেয়ে বেশি মানুষের ক্ষতি করছে।
ক্ষতি করছে।
এটা তো এখনকার জমানার একটা ইয়া ট্র্যাডিশন।
যেডি ভালা এডি লিয়ে দাওয়াত দিল।
লাইভে বাইরে গেছে।
অনেক আইতে আয়া বলছে যে ওয়েট করবো না,
আমার আইতে আইতে লাগে না 5 মিনিট, মানে ওয়েট করবো না।
এই,
মুড়ি হালিমের দোকান দিয়ে ভালো লাগে না, এলিয়ে আমি খাই।
কি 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 বলেন, কি বলতে চান বলেন। হ্যাঁ,
লাইভে যে আমার এই বিস্তারিত অনেক কিছু বিষয় নিয়ে
হালিম বকুলের দোকান।
ইনশাল্লাহ কুরবানি ঈদের পরে আমি একটা স্টেজ বানাবো টক শো করার জন্য। প্রবাসীদের টক শুয়ে আইনা প্রবাসীদের মনের কথা, তাদের মনের ব্যথা, তাদের ভালো খারাপ আমি শোনার জন্য আমি আমার আশা আছে একটা স্টুডিও বানাবো, সব প্রবাসীর গল্প আমি শুনবো। আপনার প্রবাসী, আপনার গল্পটা, আপনার কষ্টের কথা শুনে অলরেডি অনেকজনেই আমার সাথে কন্ট্যাক্ট করছে যে তারাও শেয়ার করতে চায় যে প্রবাসীর কষ্ট। প্রবাসীরই সবাই দেখে মাস্তি করতে, রোমান্স করতে, কিন্তু এর ভিতরে দিয়ে কত কষ্ট বা কত কিছু এটা আর সবাই জানে না।
মানে ইয়া কামছিলাম কি আমরা?
এ দেখছেন কেমনে
কান্দে না হেলা।
কানবো না, কানবো।
এটা একটা সিন, ইমোশন, এটা একটা মানে আপনার ট্র্যাডিশন বলতে একটা অ্যাক্টিং।
এই জিনিসটা।
এই সেই প্রবাসী যার দুঃখ, হাজারো দুঃখের মাঝখানেও সে তার মুখে কি মিষ্টি হাসি দেখেন, হাজারো দুঃখের মাঝখানে।
বাইতে পারে না,
ঘুরে দেন, ব্যাক কভারটা দেন, রং সাইডটা দেন।